So thank you so much, thank you. ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আমরা খুব ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, বেস্ট বেস্ট বেস্ট। আর আমরা তো বললাম ওপেনিংয়ের পরে 3 দিন আমরা পুরো ইন্টারন্যাশনাল ফ্রি শিপিং রাখবো, সেটা ইউকে, ইউএসএ, কানাডা হোক, সেটা আপনার ইউরোপ হোক, সব জায়গায় ইনশাল্লাহ। আপু লং স্লিভসের ড্রেস প্রেফার করি, শম্পা শারমিন। আমাদের যত ড্রেস আমরা স্টিচ করতেছি, আমরা দেখবেন মাসলিনের উপরে সব ডিজাইনার কালেকশন, তারপরে অনেক দিল্লি বুটিক্সের অনেক ডিজাইনার কালেকশন স্টিচ করে নিয়ে যাচ্ছি। সবগুলো হচ্ছে আপনার ফুল স্লিভ বানায় নিয়ে যাচ্ছি, কারণ আমি জানি ওইসব দেশে একটু শীত পড়ে বেশি, এই জন্য আমরা একটু ফুল স্লিভসটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছি। মহসিন আক্তার, মানজু আহমেদ নামে এক লোক আপনার পিক নিয়ে ক্যাপশন দিয়ে পোস্ট করছে, এ ব্যাপারে আপনার মতামত কি? আমার পিকের নিচে ক্যাপশনের নিচে আপনি মতামতটা পড়ে আসেন, আমি আমার মতামত সেখানে লিখে আসছি। Tasfia Jannat, successful women, I really like you, thank you so much, thank you. আল্লাহ আমার পেট ভরে গেছে, আমি আজকে রাক্ষসের মতো খাবার খাইতেছি, সত্যি আমার পেট ভরে গেছে। ফারহান আপু, আমার বাচ্চারা ভালো আছে, ওরা ঘুমাইতেছে, ওদের সকালবেলা স্কুল, ওদের 7টার সময় উঠতে হবে স্কুলে যাওয়ার জন্য, তো ওরা একটু আর্লি ঘুমায় যায়, আর আমি তো অনেক লেটে বাসায় আসি। জাফরা জামান আপু, কানাডাতে নিলে পেমেন্ট কি করব বিডিতে? না, আপনি আমাদের ইউকে স্টোরের যে অ্যাকাউন্ট, সে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, আপনি ইন্টারন্যাশনাল পেমেন্ট যেভাবে করে আপনি অনলাইনে পেমেন্ট করে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমরা সব কিছু দিয়ে দিব, ডিটেলস দিয়ে দিব। আমি জাস্ট আজকে আপনাদের সাথে আমাদের ইউকের পেজটার পরিচয় করাই দিলাম, আস্তে আস্তে ওই পেজে সব কিছুর আপডেট পাবেন ইনশাল্লাহ আপু। এবং আমি না খুব পজিটিভ মাইন্ডের একটা মেয়ে, এবং আমি খুব ধরেন কেউ যদি আমাদেরকে নিয়ে কোনো নেগেটিভ কথা বলে, আমি সেটাকে খুব পজিটিভলি মানে ইউজ করার চেষ্টা করি। যেমন একটা মেয়ে এরকম দেখেন আপু, Bangladesh এ আমাদের কাস্টমার বেসটা আমরা কি সব ধরনের কাস্টমার রাখি, আমাদের সব ধরনের কাপড় রাখি। আমাদের যেমন ধরেন কম দামি কাপড় কেনারও কাস্টমারও আছে, দামি কাপড় কেনারও কাস্টমার আছে। আর আমাদের শোরুমে আমরা প্রচুর কালেকশন রাখি আপু, কম দামিও রাখি, মধ্যবিত্তদের জন্যও রাখি, উচ্চ মধ্যবিত্তদের জন্য রাখি, আবার উচ্চবিত্তদের জন্য রাখি। আমরা সব মানুষের জন্য কাপড় চোপড় রাখি। যেহেতু Bangladesh কিন্তু কোনো ধনী রাষ্ট্র না, হ্যাঁ, এখানে মধ্যবিত্তদের সংখ্যাই বেশি। সো আমরা কিন্তু মধ্যবিত্তদের জন্য প্রচুর কালেকশন রাখি, আবার উচ্চবিত্তদের জন্য রাখি, সবার জন্য রাখি। তো আর যেহেতু আমাদের পুরো Bangladesh জুড়ে আমাদের ডেলিভারি যায়, আলহামদুলিল্লাহ পুরো Bangladesh জুড়ে আমাদের কাস্টমার। তো একটা মেয়ে হয়েছে কয়দিন আগে আমাদেরকে নিয়ে একটা ভিডিও বানাইছে যে আমাদের কালেকশন এত কম দামি কালেকশন, এগুলো আবার আমেরিকাতে কে কিনবে, এগুলো আবার লন্ডনে কে কিনবে, এটা সে এরকম একটা হাবিজাবি দিয়ে ভিডিও বানাইছে। আমি অবশ্য ভিডিওটা দেখি না, আমাকে অনেকজনে টেক্সট করছে। তো আমার একটা জিনিস কি, আমি প্রচণ্ড পজিটিভ চিন্তাধারার একটা মেয়ে। আমি ওই মেয়ের ভিডিও দেখিও নাই, শুনেও নাই, বাট যখন আমি এটা শুনছি যে একটা মেয়ে আমাদেরকে নিয়ে এরকম ভিডিও বানিয়েছে, তখন থেকে আমার মাথার মধ্যে ঢুকছে যে ও বলছে যে আমাদের ব্যবসা নাকি ইউকে ইউএসএ চলবে না। আমি খুব পজিটিভ চিন্তা, পজিটিভ জিদ, কিছু মানুষের থাকে না প্রচণ্ড জিদ, আমার প্রচণ্ড জিদ এবং আমার প্রচণ্ড পজিটিভ জিদ অনেক বেশি। তখন থেকে আমি প্ল্যান করতেছিলাম যে আমার ইউকে এবং ইউকে স্টোরে আমি কী ধরনের মানে ইউকে স্টোরে এবং আমি যদি ইউএসএ তেও স্টোর করি তখন আমি কী ধরনের কালেকশন দিব, বা আমি আমার ইউকে স্টোরে কী ধরনের কালেকশন রাখবো যেগুলো আমি ইন্টারন্যাশনাল শিপিং করব। এরপর থেকে আমাদের ডিজাইনার কালেকশন নিয়ে কাজ করা, আমাদের নিজেদের প্রোডাকশন হাউস করা। আলহামদুলিল্লাহ ওই মেয়ের একটা ভিডিওর জন্য, ওর ভিডিওর জন্য আমার কিন্তু কোনো ক্ষতি হয় না, উল্টা উপকার হয়েছে। আমি চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করছি এবং উল্টো আমি একটা নিজের প্রোডাকশন হাউস এখন খুলে ফেলছি। এখন আমাদের একটা নিজস্ব প্রোডাকশন হাউস আছে এবং আমাদের নিজস্ব প্রোডাকশন হাউসে এখন আমাদের সব ডিজাইনার কালেকশনের প্রোডাকশন হয়। যে কালেকশনগুলো আমি সব ইউকে স্টোরে পাঠাবো, সব ডিজাইনার কালেকশন ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। অলরেডি আমাদের পেজে দেখেন দুইটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে, এরকম সব ডিজাইনার কালেকশন আমরা আমাদের ইউকে স্টোরে আপলোড দিব, দেন আমাদের ইউকে স্টোরে পাঠাবো এবং ইউকের পেজে আপলোড দিব। দেন ইউকে থেকে আমরা এখন আপাতত ইউরোপে, ইউএসএ সব জায়গায় আমরা শিপিং করব। অ্যান্ড ইনশাল্লাহ আমরা ইন ফিউচার, মানে আমাদের কথা চলতেছে নিউ ইয়র্কেও আমরা একটা শোরুম নিব ইনশাল্লাহ। তো কেউ যখন আমাকে নিয়ে খারাপ কথা বলে আপু, তখন আমি এটাকে নেগেটিভলি নিই না, আমার জিদ অনেক বেশি, আমি এটাকে খুব পজিটিভলি নিই, এটাকে আমি একটা চ্যালেঞ্জ হিসাবে নিই। তো ধরেন Bangladesh এ নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবার জন্য আমাদের কালেকশন রাখতে হয়। বাট আমাদের ইউকেতে বা ইউএসএতে যারা আমাদের কেনাকাটা করবে তারা ম্যাক্সিমাম দেখেন আমাদের শোরুমগুলোতে কিন্তু আমরা প্রচুর এক্সক্লুসিভ কালেকশন রাখি, যেগুলো আমাদের লাইভ করা হয় না। লাইভ করা হয় না কেন? এক্সক্লুসিভ কালেকশনগুলো আপনার এক পিস দুই পিস করে থাকে, এক পিস করেই আসে ম্যাক্সিমাম। সো এইগুলা লাইভে দেখাইলে আসলে দেখা যায় দামি প্রোডাক্ট অনলাইনে কম সেল হয়, দামি প্রোডাক্ট শোরুমে বেশি সেল হয়। তো আমরা দামি প্রোডাক্টগুলো শোরুমে বেশি রাখি, অনলাইনে আমরা দেখাই না। অনলাইনে ওই যে মিডিয়াম রেঞ্জের প্রোডাক্টগুলো দেখাই যেন সারা Bangladesh এর মানুষ কিনতে পারে।
তো এই জন্য আমরা সবসময় মিডিয়াম রেঞ্জের প্রোডাক্টগুলো নিয়ে লাইভ করি, যেগুলো যেন সারা Bangladesh এর মানুষ কিনতে পারে। আর দামি প্রোডাক্টগুলো সবসময় আমরা শোরুমে রাখি। তো তো মানে এরকম অনেকে বলে যে হ্যাঁ, আমরা তো কম দামি প্রোডাক্ট বিক্রি করি, কম দামি প্রোডাক্ট কি ইউকে ইউএসএতে চলবে? চলবে না, আমার ব্যবসা লস হবে, মানে আমি আমার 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 প্রোডাক্ট নাকি চলবে না। তো আমি জিনিসটাকে খুব পজিটিভলি নিছি যে ঠিক আছে, আমি ধরে নিলাম আমার প্রোডাক্ট চলবে না, তাহলে আমি কি ধরনের প্রোডাক্ট উঠাইলে আমার প্রোডাক্ট চলবে, তাহলে আমি ওই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করবো। আমি মেয়ের কথাটাকে, মেয়ের ওই ভিডিওটাকে খুব পজিটিভলি নিছি, because আমি খুব চ্যালেঞ্জিং একটা গার্ল, আমি চ্যালেঞ্জ নিতে খুব পছন্দ করি। অ্যান্ড যেটা হয়েছে, এরা না কি পরিমাণ আপু জেলাস চিন্তা করেন, আমি Bangladesh এর গণ্ডি পেরিয়ে আমি যদি বিদেশে কাপড় এক্সপোর্ট করি, বিদেশে যদি নিজের একটা পরিচয় তৈরি করতে পারি, আলহামদুলিল্লাহ। বাট এরা কত জেলাস যে ও আচ্ছা, মানে আমাকে কোনো কিছু করে আটকাইতে পারতেছে না, আমি তারপরেও ছুটতেছি ছুটতেছি ছুটতেছি, কাজ করতেছি, এত খারাপ কথা বলে ওরা আমাকে আটকাইতে পারতেছে না, এখন কি করবে, কিভাবে আমার পিছনে লাগবে। বিভিন্ন কারণে বিভিন্ন অজুহাতে এরা আমার পিছনে পড়ে থাকে। বাট এদের এই পিছনে পড়াটাকে না আপু আমি খুব পজিটিভলি নিই। এই যে সমালোচনা তারা করে দেখে আমি নিজেকে বারবার ঝালাই করতে পারি, যাচাই করতে পারি। আর আমি যেহেতু বিজনেস করতেছি অনেক বছর ধরে, অনেক কিছু এখন এক্সপিরিয়েন্স হয়ে গেছে, অনেক কিছু এখন বুঝি, তো আমি জিনিসটাকে খুব চ্যালেঞ্জ হিসেবে নিলাম যে দেখি আমি ইন্টারন্যাশনালি পারি কি না। তো সেই থেকেই আমার কাজ করা। তারপরে তো দেখলাম আমরা দুবাইতে স্টার্ট করলাম, তারপরে আমরা এখন ইউকেতে ইনশাল্লাহ অ্যান্ড ইউএসএ তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা করবো। এটাকে আমি খুব চ্যালেঞ্জ হিসেবে নিছি ইনশাল্লাহ। জানি না কি হবে, আল্লাহ তাআলা সব জানে, জানি না কতটুকু কি করতে পারবো, কতটুকু সাকসেসফুল হইতে পারবো, বাট জান লাগাই দিব, সাকসেসফুল হওয়ার জন্য জান লাগাই দিব ইনশাল্লাহ। সো এটাই আর কি। সো এরকম নেগেটিভ মানুষ দেখবেন যে আপনার আমার চারদিকে, সবার চারদিকে এরকম নেগেটিভ মানুষের অভাব নাই। বাট নেগেটিভ মানুষের নেগেটিভ কথাগুলোকে না, মানে একটা হচ্ছে নোংরা কথা আর একটা হচ্ছে নেগেটিভ কথা। যেগুলো নোংরা কথা বলে এগুলার আমি একদম জুতা পেটা দিয়ে পেজ থেকে বাইর করে দিয়ে অপমান করি। একটা হচ্ছে নোংরা কথা বলা, নোংরা কথার মানুষ আমি একদমই টলারেট করি না, একদম জুতা দিয়ে পেটা এডিটে বাইর করে দিই। একটা হচ্ছে নোংরা কথা বলা, আর আরেকটা হচ্ছে নেগেটিভ কথা বলা। যারা এরকম নেগেটিভ কথা বলে, যারা আপনাকে পিছনে আটকানোর চেষ্টা করে, এটাকে না খুব পজিটিভলি নেবেন। আমি তো খুব পজিটিভলি নিই। আমি মনে করি যে এরা আমাদেরকে নিয়ে নেগেটিভ কথা বলে দেখে আমরা নিজেদেরকে ঝালাই করার সুযোগ পাই, নিজেদেরকে যাচাই করার সুযোগ পাই। সো আমি এটাকে খুব মানে পজিটিভলি নিই, খুবই পজিটিভলি নিই। অ্যান্ড আমি খুব চ্যালেঞ্জ হিসেবে নিই যে ইনশাআল্লাহ আমি আরও ভালো কিছু করে দেখাবো।